আমার পরিচয় পাইলি তোর পায়খানা, বাথরুম, টয়লেট সব বন্ধ হয়ে যাবে।
ভাই আপনার সাথে থেকে আমার এই ব্যবসা হচ্ছে না, ব্যবসা একদম মাটিতেই মনে করেন শুই পড়ে গেছে।
আরে ব্যবসা কি প্রত্যেকদিন হয়? একদিন ধরবো লাখপতি হয়ে যাবো। আজকে এই গ্রামটা টেন্ডার মারবো, লাখপতি হয়ে যাবো।
এই ভাই এসটি টের পাইস উঠি দাঁড়া, সালাম দে।
আমার বাড়ি আমার উঠোন সবকিছু আমার জায়গায় এসে দাঁড়াই, আবার আমার বলছিস কি ভাই তুই সালাম দিস নি কেন? তাও আবার মেরিতাই বলছিস। ওরে বাবা রে, তুই কিরা ভাই?
এ ভিলেন, আমার পরিচয় পাইলি তুই খাড়াই মুততে দিবি।
তা কিরা ভাই তুই? তো এলাকায় কোনোদিন দেখিনি তো আগে আমি।
এ সুদূর বুদুর পাগলামি করার কাজ না, আমার পরিচয় পাইলি তুই খাড়াই মুততে দিবি।
ভাই এক ডায়লগ বারবার দিচ্ছেন কেন? নতুন একটা ডায়লগ বললাম না আপনার।
এ তুই বেশি কথা বলবি না।
এই আই জায়গায় এসে পাগলাম করিস নি, ওই ধ্যানে পাগল বা সেনে করি যা, আমার এলাকায় এসে আমার তো সব পাগলাম করতেছেন। দেখ এটা হাত অন্যায় মতো মেরি একলা সবাই ভালো হলো। ওরে বাবা, আর আমি অবস্থা দেখো দিনি। তুই কার কি বললি? তোর এই জায়গায় ঠাপ দিয়ে দেবো আমি, আমার চিনিস?
আমার পরিচয় পাইলি তোর পায়খানা, বাথরুম, টয়লেট সব বন্ধ হয়ে যাবে।
ও ভাই বারবার ভুল করছিস যখন, টয়লেট পায়খানা সব তো একই জিনিস।
তুই বেশি বুঝতেছিস, তো চাকরিতে নট করে দেবো।
ভাই এ পাগল মানুষ, হ্যাঁ তো চলেন।
হ্যাঁ আমি তো পাগল আছি, এদিন তো বেশি গেলি। তা যা, আমিও দেখবা নি কোন দিন সামনে পাবা নি, এই বাস পুঙার মধ্যে আস্ত ঢুকুবা।
ভাই দাঁড়ান ভাই, ভাই ফটফট করেন না, আমি ফটটা ক্লিয়ার করতে আসি। এই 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 তোমরা সব সরো। ভাই ভাই আসেন ভাই।
কেন কেন কি ঝামেলা? কি কি ভাই কিটা, ভাই কিটা, এই ভাই কিটা, আবার কোনে ভাই কোনে?
নতুন পুরান পাগলে ভাত পেয়েছি না, নতুন পাগলের আমদানি।
হ্যাঁ এই ভাই আমরা এটা বাইরে চলবে না।
আমার পরিচয় দিস নি কাছে।
এ ভাই ওই তোর পুরনো অস্ত্রটা বের করে নতুন ডায়লগটা বলে দাও কি।
আমার পরিচয় পাইলে তোরা খাড়াই মুতি দিবি।
এই আমাদের পরিচয় পালি এখানে বন্যা বয়ে দিবি, চেনোস আমাদের?
এ আবার কোন জায়গাতে আসলো?
আওয়াজ কম হবে, আওয়াজ কম হবে।
আমার পরিচয় এর কাছে দিস নি, অস্ত্রটা বের করে মেরি দে। এর কাছে মানে আমার খাওয়া নেই।
আমি এখানে
এই অস্ত্রটা বের কর দিলে,
কথা বলেছি ঘুরে দূরে দেবো দেবো।
অস্ত্রটা বের কর, ও মেরে দে, হ্যাঁ মেরে দে, দে মেরে দে।
ভাই এখানে বিপদের আশঙ্কা আছে, এই বন্ধু কি কাজ হবে না, পালাও।
Why are you running? Why are you running?